বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আবার আপনার সামনে উপস্থিত হয়েছি অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে ভালো একটি মেডিসিন নিয়ে, যে মেডিসিন সম্বন্ধে আপনাদেরকে পরিচয় করে দেবো, বুঝিয়ে দেবো এবং প্রাথমিক চিকিৎসা করার ক্ষেত্রে অনেক কিছু বলে দেবো, যেন পরবর্তীতে আমার কথাগুলো শুনে আপনার খামারে আপনি নিজেই এই ওষুধটা আপনার খামারে আপনি নিজেই প্রয়োগ করতে পারেন, যেন কারো কাছে না যেতে হয়। তো সম্মানিত খামারি ভাইরা, আমি আমার চ্যানেল প্রতিদিনই এই ভালো ভালো মেডিসিন নিয়ে, সময় উপযোগী মেডিসিন নিয়ে, যে ওষুধগুলো আপনি আপনার খামারে নিজেই প্রয়োগ করতে পারবেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন লাগবে না, সেই ধরনের ওষুধ আমি আমার চ্যানেলে প্রতিদিন দিয়ে থাকি, এই ধরনের ওষুধের ভিডিও আর কি। তো আমি এই ভিডিওটি দেওয়ার পরে আমার চ্যানেলে দেখবেন যে ডিসক্রিপশন বক্স আছে, সেখানে চলে যাবেন, সেখানে গিয়ে বিস্তারিত পড়ে নেবেন। সেখানে আমি নির্দেশিকা যেভাবে লেখা থাকে সেমভাবে উঠিয়ে দিই, তো সুতরাং সেটা পড়ে নেবেন এবং পরবর্তীতে এই ওষুধটি নিয়ে অভিজ্ঞ কোনো বড় খামারি ভাইয়ের সাথে আলোচনা করবেন, অর্থাৎ যে অভিজ্ঞ খামারি বড় ভাই আছে তাদের সাথে আলোচনা করবেন, অথবা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন। আর যদি আমি বলবো যে আপনি যদি একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনেন এবং আমার ডিসক্রিপশন বক্সের লেখাগুলো পড়েন, তাহলে ভাই কারো কাছেই যাওয়া লাগবে না। ভাই এই সিম্পল সিম্পল ওষুধের জন্য আপনি যদি বারবার অন্যের কাছে যান, অন্যের উপর নির্ভরশীল হন, তাহলে খামার করে কি লাভবান হতে পারবেন? কোনোদিনও লাভবান হতে পারবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনি দেখেন, তাহলে প্রাথমিক চিকিৎসা যেহেতু নিজে যদি করতে পারেন, তাহলে দেখবেন যে আপনি সারা বছর যে ডাক্তারের জন্য একটি বড় বাজেট রাখেন, সেই বাজেটের খরচটা আপনি অনেক কমে আসছে। তো আমি সেজন্য বলবো আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর কথাগুলো খুবই মনোযোগ দিয়ে শুনবেন এবং যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো আজকে আমি যে প্রোডাক্ট আপনার সামনে উপস্থাপন করেছি এটার নাম হলো ওরাক্যাল। এটা আসলে ক্যালসিয়াম জাতীয় একটি প্রোডাক্ট। তো যদি কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, আমি বলবো যে আজকে তো ওরাক্যাল উপস্থাপন করেছি, পরবর্তীতে রেনাক্যাল পি, সিপি ভেট, আজ তাছাড়া বোনাক্যাল-পি দেওয়া আছে, আরও যে ভালো ক্যালসিয়ামগুলো আছে, Osto vet, এগুলো আরও যে ভালো ক্যালসিয়ামগুলো আছে সেগুলো আপনার সামনে উপস্থাপন করবো। যদি ওরাক্যাল সম্বন্ধে ভালো করে শোনেন তাহলে কিন্তু আপনি অন্যান্য যে ক্যালসিয়ামগুলো আছে এগুলো সম্বন্ধেও কিন্তু বুঝে যাবেন যে ক্যালসিয়ামের কি কাজ। তো আমি আশা করবো যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর আমি বলবো যে আমার ভিডিও দেখেন, আপনি যেখান থেকে পারেন সেখান থেকে প্রাথমিক চিকিৎসা নিজে শিখেন, তাহলে খামার করে লাভবান হতে পারবেন। আর আমি আজকে ওরাক্যাল দেওয়ার পরে আপনার যদি ওরাক্যাল প্রয়োজন পড়ে তাহলে আপনি আপনার নিকটস্থ দোকানে যাবেন, সেখান থেকে আপনি ওরাক্যাল কিনে নেবেন, কিনে ব্যবহার করবেন। তো আমি একজন খামারি হিসাবে অন্য একজন খামারিকে একটু সাহায্য করা আমার উদ্দেশ্য। আর মানুষ কিন্তু ভেটেরিনারি চিকিৎসাকে ভয় পায়, তো আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছি যে আসলে ভেটেরিনারি চিকিৎসাকে ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি আপনার খামারের প্রাথমিক চিকিৎসা নিজে করেন, দেখবেন যে আস্তে আস্তে করতে করতে আপনি সাহস পেয়ে যাচ্ছেন। আসলে আমি নিজে ভুক্তভোগী, আমি প্রথম দিকে ডাক্তারের পিছনে অনেক টাকা ব্যয় করতাম, তো পরবর্তীতে যখন নিজে ঘাটাঘাটি শুরু করি তখন কিন্তু আমি এখন অনেক কিছুই বুঝি। তো আমি আশা করবো যে আপনি আমার ভিডিওগুলো দেখলে কিন্তু অনেক তথ্য পাবেন। আর আমি আশা করবো যে এগুলো নিয়ে আপনারা আলোচনা করবেন, যারা যারা দেখেন অভিজ্ঞ বড় ভাই অথবা খামারি ভাইদের সাথে আলোচনা করবেন, অথবা আপনি ভেটেরিনারি ডাক্তারের সাথে আলোচনা করবেন। আমার বিশ্বাস যে আপনারা যদি ভালোভাবে বুঝিয়ে বলতে পারেন, তিনারা আপনাদেরকে অবশ্যই এই মেডিসিন সম্বন্ধে বলবে। সেক্ষেত্রে আপনার খামারে আপনি নিজেই প্রয়োগ করতে পারছেন। আর সবচেয়ে বড় কথা, নিজের উপর নির্ভরশীল হতে পারছেন।
তো অনেক কথা বলে ফেললাম, আসলে এই কথাগুলো না বললে হয় না, সেজন্য বলতেই হয় প্রতিদিনই। প্লিজ কেউ বিরক্ত হবেন না। তো যে ওষুধটি উপস্থাপন করা আছে এটার নাম হলো ওরাক্যাল। এটা মূলত calcium জাতীয় প্রোডাক্ট। আর ওরাক্যালের মূল কাজ হচ্ছে calcium, ভিটামিন, মিনারেল সমৃদ্ধ। এটা একটা ওরাল সাসপেনশন আর কি। আর এটার উপাদান বলা আছে calcium আছে 3500 মিলিগ্রাম, ফসফরাস আছে 1700 মিলিগ্রাম, ভিটামিন B12 আছে 200, ভিটামিন D3 আছে 20,000 আয়ু, তাছাড়া কপার আছে 50 মিলিগ্রাম, বায়োটিন আছে 2 মিলিগ্রাম, আর কার্বোহাইড্রেট আছে 40,000 মিলিগ্রাম এবং এনার্জি ভ্যালু আছে 160 ক্যাল। আর এটার ব্যবহার বিধি, নির্দেশনা ব্যবহার বিধি এভাবে বলা আছে যে calcium, ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণ করে, তাছাড়া দুধ উৎপাদন বৃদ্ধি করে, তাছাড়া সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস প্রতিরোধ করে, আর গাভীর গর্ভকালীন জটিলতা দূর করে, সুস্থ সবল বাছুর উৎপাদনে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ করে। আর এটার প্রয়োগ মাত্রা বলা আছে দেশি গরুর ক্ষেত্রে 50 মিলি এবং বিদেশি গরুর ক্ষেত্রে 100 মিলি, মানে বড় গরুর ক্ষেত্রে আর কি, যে সংকর জাত অথবা আপনি যে বিদেশি গরুগুলো আপনার খামারে পালেন সেই ক্ষেত্রে আপনি 100 মিলি, আর ছাগল ভেড়ার ক্ষেত্রে 20 মিলি। তারপরে যদি কেউ শুনতে না পারেন, বুঝতে না পারেন, আমার ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে বিস্তারিত বলে দেওয়া থাকে। তো নির্দেশনা যেভাবে বলা আছে সেখান থেকে আমি আপনাদেরকে পড়ে শোনালাম, নিজের মতো করে একটু বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আসলে আপনার গাভী যখন বাচ্চা দিবে, অর্থাৎ গর্ভাবস্থা, ধরেন আপনার গাভী গর্ভবতী, সেক্ষেত্রে আপনি যদি এক মাস আগ থেকে যদি এই calcium খাওয়ানো শুরু করেন তাহলে দেখবেন যে বাছুরটা শক্তিশালী সবল হবে। আর এই প্রসবের যে একটা সময় জটিলতা থাকে, সহজে বাচ্চা প্রসব হতে চায় না, এই সমস্যাটা ভাই দূর হয়ে যাবে। আর আরেকটা বড় কথা যে অনেক সময় দেখা যায় যে বাচ্চা প্রসব করার পর বাছুর মানে গরু দুর্বল হয়ে পড়ে, আর গরু পড়ে যায় আর কি, শুয়ে পড়ে। আপনি দেখবেন যে ফেসবুকে বড় বড় গ্রুপে যারা আছে তারা এই জাতীয় সমস্যা অনেকেই সমস্যা দেয় যে আমার বাচ্চা হওয়ার পর বাছুরটি শুয়ে পড়েছে আর উঠে দাঁড়াতে পারছে না। আসলে মূলত ক্যালসিয়ামের অভাব। তো আপনি যদি গর্ভাবস্থায় এই calcium দেন ভাই, তাহলে কিন্তু আপনার গাভী আর অসুস্থ হবে না। আমি সবসময় বলি যে আপনি অসুস্থ হওয়ার পর বারবার চিকিৎসা দিবেন তেমন কেন, যে চিকিৎসাগুলো আগে থেকে দেওয়া যায় আপনি সেটা আগে থেকেই দিবেন। calcium যদি আগে থেকে দেন তাহলে আপনার গাভী সুস্থ থাকবে, বাচ্চা সুস্থ থাকবে, আর সবচেয়ে বড় কথা যে বাছুর হওয়ার পরে বাছুর দুধ পাবে। আর আরেকটা খুবই বড় উপকারিতা আছে, সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস প্রতিরোধ করবে। আসলে ভাই ম্যাস্টাইটিস তো গাভীর জন্য সবচেয়ে বড় সমস্যা। ম্যাস্টাইটিস হলে ভাই একেবারে কি প্রকার ভোগান্তি আপনি নিজে খুব ভালো করে জানেন, যারা এই সমস্যায় পড়েছে তারা জানে যে স্যাঁক দেওয়া, আর পানি খাওয়ানো, ওষুধ খাওয়ানো, বারবার ডাক্তার ডাকা, ভাই ডাক্তার যতবার আসবে অনেক টাকা বিল হয়ে যাবে আপনার। সেক্ষেত্রে আমি বলবো যে যারা গাভী পালেন তাদেরকে অনেক সচেতনতার সাথে সমস্যার মোকাবেলা করতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার গাভী যখন বাচ্চা দিবে তার ঠিক 1 মাস আগে একটা ওরাক্যাল খাওয়াবেন। আর আরও বলা আছে যে গাভীর গর্ভকালীন জটিলতা দূর করবে আর সুস্থ সবল বাছুর উৎপাদন করবে। আসলে আপনার গাভী সুস্থ সবল রাখতে এবং দুধ উৎপাদন বৃদ্ধিতে এবং বাছুরের সুস্থতায় যত প্রকার প্রয়োজনীয় উপাদান দরকার সব কিছুই কিন্তু ওরাক্যালের মধ্যে আছে। আর আপনারা জানেন যে ওরাক্যাল খুবই ভালো মানের একটি ওষুধ। আসলে শুধু ওরাক্যাল না, এসকেএফ কোম্পানির প্রতিটা ওষুধই অনেক গুণগত মানসম্পন্ন। আর এসকেএফ একটি ওষুধ অনেক যাচাই বাছাই করে অনেক রিসার্চের পর তারপরে বাজারে নিয়ে আসে। সুতরাং আর আমি বলবো যে আসলে আমি জানি অনেকেই যে এসকেএফের অনেকেই এসকেএফের ওষুধ ব্যবহার করেছেন, তারা তো খুব ভালো করেই জানে যে এসকেএফের ওষুধের গুণগত মান কেমন। তো যারা ব্যবহার করেছেন তারা তো জানেনই, আর যারা ব্যবহার করেনি তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আমি করলাম। তো আমি আশা করব যে ভিডিওটি আপনি পুরোপুরি দেখার পরে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে আপনার খামারে আপনি নিজেই ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে প্রথমবার একবার সাহস করে ব্যবহার করেন, পরবর্তীতে কিন্তু আপনার কারো কাছে যাওয়া লাগবে না, আপনার খামারে আপনি নিজেই বারবার ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনার গাভীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর ওষুধের যে একটি খরচ, ডাক্তারের যে একটি খরচ, এটা কিন্তু অনেক কমে আসবে। আপনি খামার করে তখনই লাভবান হবেন। তো সম্মানিত খামারি ভাই, অনেক কথা বলে ফেললাম। যদি কিছু না বুঝতে পারেন, কেউ যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আসলে একটি লাইক, একটি কমেন্ট, এটাই তো প্রত্যাশা করি। আর যারা নতুন ভিডিওটি দেখছেন, আমার ভিডিও দেখছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমার চ্যানেলে আমি প্রতিদিনই এই জাতীয় ভিডিও দিয়ে থাকি। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি দেখার পরে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আবার নতুন পুরাতন সকলের উদ্দেশ্যে বললাম যে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন ভাই, তাহলে এটা দেখে অন্য কোনো খামারি ভাই অথবা অন্য কোনো খামারি বন্ধু উপকৃত হবে। আর আমার ভিডিও দ্বারা যদি আপনি একটু উপকৃত হন তাহলে আমি বলবো যে আপনার যারা পার্শ্ববর্তী খামারি আছে তাদেরকে আমার চ্যানেলে কথা বলবেন, তাদেরকে একটু দেখিয়ে দিবেন যেন তারাও একটু উপকৃত হয়। আর খুব বেশি কিছু বলার নেই, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ।